নমস্কার বন্ধুরা, Birds Lover Subhadip চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হলো পায়রার ডিম দেখে আপনারা কীভাবে বুঝবেন যে ডিমের মধ্যে বাচ্চা আছে কি না। অনেক সময় পায়রা ডিম পাড়ে কিন্তু ডিমে ব্লাড আসে না, মানে লাল লাল শিরা আসে না। সেইটা না হলে বাচ্চা কখনোই হবে না। সেইটা আপনারা কিভাবে দেখে বুঝতে পারবেন সেই নিয়ে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা ভালো করে দেখুন, ভিডিও স্কিপ করে করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। পায়রার ডিমের মধ্যে ব্লাড না এলে কী করতে হয়, কীভাবে এর সমাধান করতে হয় সেই নিয়ে আমি একটা ভিডিও বানাবো। সেটা সমাধান খুবই সহজ, আপনারা অনেকেই জানেন না। পায়রা ডিম পাড়ার পর ডিমে ব্লাড না এলে আমাদের অনেকেরই খুব খারাপ লাগে, কারণ আমরা যারা পায়রা পুষি সবসময় চাই পায়রা থেকে একজোড়া করে বাচ্চা উঠুক। এটা দেখুন, এটা একটা ফার্টাইল ডিম, এর বয়স এখন সবে পাঁচ দিন মতো হবে। দেখুন ডিমের মধ্যে লাল লাল শিরা দেখা যাচ্ছে, আর শিরাগুলো একদম সামনে থেকে নিয়ে গেলে মানে এটা থেকে বাচ্চা হবে।
অল্প অল্প নড়ছে।
এখন সবে পাঁচ দিন, পায়রার বাচ্চা ফুটবে ঠিক সতেরো দিনের মাথায়। পায়রার সেকেন্ড ডিমটা পাড়ার সতেরো দিন পর পায়রার বাচ্চা ফোটে। দেখুন এখানে লাল লাল যে শিরাগুলো দেখা যাচ্ছে, এর মাঝখানে পায়রার বাচ্চাটা একদম একদম এখন ছোট ভ্রূণ, এটা আস্তে আস্তে বড় হবে। বড় হলে এটা আস্তে আস্তে ডিমটা দেখবেন কালো হয়ে যাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইটা একটা দেখাচ্ছি, এইটা এই ডিমটার বয়স এখন প্রায় সাত দিন কি আট দিন এরকম হবে। এটা একটা অন্য ডিম, অন্য একটা পায়রা থেকে নিলাম, এইটাও বাচ্চা হবে, ফার্টাইল ডিম। দেখুন এইটা লাল লাল শিরাগুলো আগের থেকে একটুখানি বড় হয়েছে, শিরাগুলো মোটা হয়েছে, ডিমটা আগের থেকে একটুখানি কালো হয়েছে। কালো মানে অনেক ডিম আছে নষ্ট হয়ে গেলে আবার কালো হয়ে যায়, সেটা অন্যরকম। একটা খারাপ ডিম আমি আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন। এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের পায়রার ডিম চেক করতে পারেন। একটা টর্চ নেবেন, টর্চ না নিয়ে আমাদের ফোনের যে টর্চ আছে সেটা দিয়েও চেক করতে পারেন। সবসময় খেয়াল রাখবেন, পায়রার ডিম পাড়ার সঙ্গে সঙ্গে যেদিন পারবে সেদিনকে কখনোই চেক করবেন না, অন্তত কম করে চার থেকে পাঁচ দিন পর চেক করবেন। চার থেকে পাঁচ দিন পর চেক করলে তবেই আপনারা বুঝতে পারবেন যে ডিমটা ভালো না খারাপ। আর একবার চেক করে নেওয়ার পর বারবার আর ডিমে হাত দেবেন না। যদি ফস্টার পেয়ারকেও দেন, ডিম যখন আপনারা ধরবেন খুব সাবধানে ধরবেন, একটু এদিক ওদিক হলেই ডিমটা কিন্তু আপনাদের হাত থেকে পড়ে পুরো ফেটে যাবে। এরপর দেখাবো একটা খারাপ ডিম। দেখুন এই ডিমটা একটা খারাপ ডিম, এইটার বয়স প্রায় আট থেকে দশ দিন হয়ে গেছে এই ডিমটা, কিন্তু এখনও কোনো লাল লাল শিরা আসেনি।
পুরো হলুদ হয়ে আছে, মানে এটা থেকে আর কোনো বাচ্চা হবে না। এই ছিল আজকের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরও কিছু জানার থাকলে আমাকে ফোন বা মেসেজ করতে পারেন। Thank you.